আসসালামু আলাইকুম, welcome back to another video. আমাদের দেশের কিছু মানুষ সত্যি খুব ভালো মনের মানুষ, তারা অল্পতেই যে কাউকে বিশ্বাস করে ফেলে। যেমনটা আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের কিছু প্লেয়ার যখন মাঠে খেলতে যায়, গিয়ে দু একটা ছক্কা হাঁকায়, ভাবে আমরা হয়তো বা জিতে গেছি। আমাদের দেশের মানুষগুলো ভেবেই নেয় এই প্লেয়ারটা হয়তো বা পাঁচটি ছক্কা মারবে, একটি ফিফটি করবে, ম্যাচটাকে জিতিয়ে ফেলবে। কিন্তু বাস্তবে আসলে সেটা কখনোই হয় না। যায়, মারে, তারপরেই আউট, অ্যান্ড then সে আবার কামব্যাক করে, সে আবার রিটার্ন যায় তার প্যাভিলিয়নে। এইভাবে একের পর এক একশো তিরিশ পঁয়ত্রিশ রানও তাড়া করার ক্ষমতা বাংলাদেশ দল সেই সময়টাতে রাখে না। এখন বিষয় হচ্ছে, আমাদের দেশের কিছু আবাল ছেলে আছে, তারাও তাদের জিএফ বা এরকম কোনো একজন বিষয়, কোনো একটা মেয়ে যদি তাদেরকে বাবু সোনা এটসেট্রা এটসেট্রা বলে, তারা ভেবেই নেয় হয়তোবা সে তার জিএফ থেকে তার বিয়ে করা বউ হয়ে গেছে, কিন্তু আসলে তারা জাস্ট তাদেরকে ব্যবহার করে। সো যতদিন পর্যন্ত এই জাতীয় বুদ্ধিহীন, আবেগী, আবাল মানুষ থাকবে, দেশের উন্নয়ন বা কোনো কিছু পসিবল না। তারা যে কোনো একটা জিনিসকে নিয়ে জাস্ট আবেগ দিয়ে বিচার করবে, বিবেক দিয়ে না। So that's why try to use your mind properly and try to be conscious. Okay, let's thank you so much. Tata, bye bye, see you in the next video. Assalamu alaikum.